হরে রাম হরে রাম রে রাম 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 হরে হরে হৃ হে কৃষ্ণ হরে হরে রাম হরে কৃষ্ণ হরে রাম রাম কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 कृष्ण कृष्ण हरे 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 राम कृष्ण ハリー・キッシュのレイキッシュレイキレイシュのレイシュ。 erementes que हरे कृष्ण हरे राम राम हरे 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 राम हरे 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 कृष्ण हरे कृष्ण कृष्ण हरे हरे राम हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 कृष्ण हरे कृष्ण हरे राम हरे कृष्ण हरे हरे कृष्ण हरे कृष्ण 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 हरे राम हरे राम हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे

Hare Ram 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 Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna Ram Hare Ram Ram Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Ram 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 Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Ram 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 Hare Ram Krishna Hare Krishna Krishna Hare

জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রিয়া দেিতর শিবাধি গুরু ভক্তবৃন্দ বৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরিনামের মহিমা আজকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে মহাপ্রভু তার শিক্ষাষ্ট প্রথম ষোলোকেই নামের মহিমায় তিনি কীর্তন করেছেন যে হরিনাম করলে কি হবে ভগবানের নাম যদি কেউ জপ করে তাহলে তার প্রথম যে উপকার হবে সেটা হচ্ছে চেত দর্পণ অর্থাৎ তার চিত্তরূপ দর্পণ মার্জন হবে আয়নার মধ্যে যদি ময়লা থাকে তাহলে নিজের মুখ দেখা যাবে না দেখা যাবে না তো ঠিক সেই রকম আমাদের মনের মধ্যে বা আমাদের ভিতরে অনেক ময়লা জমে আছে জন্ম জন্মান্তরে অনেক জন্ম হয়েছে সেই পূর্ব জন্মের অনেক অহংকার সেই মত মাশ্চর্য কাম ক্রোধ লোভ এই সমস্ত অনেক ময়লা আমাদের ভিতরে আছে তো সেই ময়লাগুলা থাকার কারণে আমরা আমাদের পরম প্রভুকে আমরা দর্শন করতে পারছি না পরমাত্মার রূপে সকলের হৃদয়ের মধ্যে ভগবান বসে আছেন কিন্তু আমরা ভগবানকে দর্শন করতে পারছি না কারণ হচ্ছে আমাদের আয়নার মধ্যে ময়লা জমে আছে আর সে চিত্তরূপ দর্পণ সেই আমাদের হৃদয়ের সেই আয়নার তখনই ময়লা বিদুরিত হবে যখন আমরা ভগবানের নাম জপ করব দেখেন মন হচ্ছে একটা পাখির সাথে তুলনা করা হয়েছে পাখির দুটা ডানা থাকে তো মনেরও দুটা ডানা রয়েছে তো কি কি সেটা একটা হচ্ছে ভবিষ্যৎ আর হচ্ছে অতীত আমরা সবাই এই দুটা চিন্তা নিয়ে ব্যস্ত অতীতে কি করেছিলাম আর ভবিষ্যতে কি করব সবাই আমরা এইভাবে কি করছি উঠতে আছি কিভাবে কি করব ভবিষ্যতে আর অতীতে কার সাথে কি হয়েছিল এই চিন্তায় আমরা সবসময় ব্যস্ত রয়েছি কিন্তু আদৌ আমাদের যে পরকাল মৃত্যুর পরে আমাদের কি গতি হবে সেটার একটা ভারও আমরা চিন্তা করছি না যে আমার যেদিন মৃত্যু হবে আমি যেদিন এই জড়জগত থেকে চলে যাব তখন আমার কি গতি হবে আমি কোথায় যাব সেটার একটা ভালো ভাবনা আমাদের নেই তো সেজন্য আমাদের কি করতে হবে সেই পাখিকে যদি বসিবত করতে চাই তাহলে পাখির দুটা ডানা আগে কাটতে হবে সে দুটা ডানা কি অতীত আর ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে বর্তমান চিন্তা করতে হবে যে কি চিন্তা যে ভগবানের নাম জপ করব। রাখে কৃষ্ণ মারে কে মারে কৃষ্ণ রাখে কে ভগবানের চরণে আত্মসমর্পণ করে ভগবান যদি আমাকে ভালো রাখে তাহলে আমি ভালো থাকবো আর ভগবান যদি আমাকে কষ্ট দেয় তাহলে আমি কষ্ট থাকবো ভগবানের উপর এই জীবন ছেড়ে দিয়ে কৃষ্ণ ভাবনাময় জীবন যাপন করাই হচ্ছে একজন ভক্তের প্রথম দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে ফার্স্ট ভক্তের প্রথম গুণ এবং লক্ষণ হচ্ছে স্বর্ণাগতি যদি কেউ স্বর্ণাগতি না থাকে ভগবানের প্রতি তাহলে তার মনকে সে নিয়ন্ত্রণ করতে পারবে না আর ভক্তি যুগে সে আগাতে পারবে না তো সেজন্য আমাদের কি করতে হবে ভগবানের প্রতি আত্মসমর্পণ করে অতীতে কি করেছিলাম ভবিষ্যতে কি করব সেই চিন্তা বাদ দিয়ে ভগবানের নাম জব করতে হবে ভগবানের সবাই যুক্ত থাকতে হবে তাহলে আমরা ভগবানের গড় ঝাড়ু দেই যদি একদিন গড় না ঝাড়ু দেই তাহলে গড়ের মধ্যে ময়লা জমে ঠিক তো ঠিক তদ্রুপ আমরা যদি একদিন করলাম তাহলে মধ্যে যায় যদি কেউ এক বছর ঝাড়ু না দেয় রুম এক বছর পরে গিয়ে আপনি গড় খুলে দেখবেন রুমের কি অবস্থা হয়েছে সেই ঘরের মধ্যে কেউ না থাকলেও দেখবেন বিভিন্ন ধরনের ময়লা সেখানে পড়ে যাচ্ছে তো ঠিক তদ্রুপ আমাদের হৃদয়ের মধ্যেও যদি আমরা জপ না করি জপটা হচ্ছে জারু দেওয়ার মতো প্রতিদিন জারু দিতে হবে প্রতিদিন ময়লা জমার সম্ভাবনা থাকবে সেই জন্য আমাদের কি করতে হবে প্রতিদিন আমাদের হৃদয় জারু দিতে হবে সেই জারু দেওয়ার মাধ্যম হচ্ছে হরিনাম জপ যত বেশি করে জপ করবো তত বেশি করে কি হবে হৃদয়ের সে ময়লা পরিষ্কার হবে তো দেখেন যে যদি কোন মধ্যে ময়লা লেগে থাকে তাহলে সে যখন আমাদের গৃহে আসবে বসবে তখন আমাদের গৃহের মধ্যে কিন্তু ময়লা পড়বে আর আমি যদি তাকে স্পর্শ করি তাহলে আমাদের আমার গায়ের মধ্যে লেগে যাবে ঠিক রকম তিন ধরনের ব্যক্তি রয়েছে গুণের ব্যক্তি রজগুণের ব্যক্তি এবং তমগুণের ব্যক্তি তা আমাদেরকে সবসময় সত্যগুণের ব্যক্তি এবং হচ্ছে ভক্ত গুণাতীত ব্যক্তিদের সাথে যত বেশি আমরা সংগ্রহ করব তত কি হবে আমাদের হৃদয়ের সেই ময়লা হবে এবং আস্তে আস্তে আমাদের চেতনায় আমরা উন্মুখ হব আর যত বেশি করে আমরা রজগুণ ও তমগুণার ছান্ন ব্যক্তিদের সংগ্রহ করব তত বেশি কি হবে আমাদের ভিতরের সে ময়লা আস্তে আস্তে বর্ধিত হবে সেই জন্য আমরা যারা বিশেষ করে বাহিরে থাকি হ্যাঁ মাতাজিদের সেফ থাকে সবসময় বাসায় থাকে ভগবানকে নিয়ে থাকে প্রভুরা বাইরে থাকতে হয় চাকরিতে গেলে অনেক মানুষের সঙ্গ করতে হয় ব্যবসা করলে অনেক মানুষের সাথে মিশতে হয় তো তাদের জন্য অবশ্যই সেই ময়লাটাকে দূর করার জন্য বিশেষ করে তাকে মর্নিং প্রোগ্রাম সকালবেলা তাকে মনোযোগ সহকারে তাকে জপ করতে হবে সেই যদি ভগবানের নাম জপ ষোলমালা জপ আগে সে শেষ করবে সকালবেলা সকালবেলা ভালো করে মনোযোগ সহকারে সে জব কর মাতাজিরা সারাদিন টাইম আছে কিন্তু প্রভুরা অবশ্যই সকালবেলা মর্নিং প্রোগ্রাম মঙ্গল আরতির শেষ ষোলো মেলা জপ এক জায়গায় বসে মনোযোগ সহকারে জব সারা দিন আপনি যাদের সঙ্গে করছেন এদের প্রভাবে আপনার কি হতে পারে আপনার ভক্তি জীবন বিবতা আসতে পারে সেই জন্য ভক্তি ঠিক রাখার জন্য নিজের চেতনা ঠিক রাখার জন্য আমাদেরকে হরিনাম জপের উপর আমাদেরকে অধিক গুরুত্ব দিতে হবে জব করলে সবকিছু হবে জব করলে চেতনা সেই যে আয়না চেত ও মার্জনম চিত্তরূপ দর্পণ মার্জন হবে জব করলে আমাদের হৃদয় পরিষ্কার হবে জব করলে ভগবানের সাথে আমাদের সম্বন্ধ তৈরি হবে এবং জব করলে কি হবে আমাদের এই মন নিয়ন্ত্রণ থাকবে তো সেই আমাদের প্রতিদিন কি করতে হবে এই ভগবানের নাম জব করতে হবে তো জব করার পূর্বে এবং বিশেষ করে আমরা সবাই আমরা গীতা পড়েছি যারা দীক্ষা নিবেন বা যারা ব্রাহ্মণ দীক্ষা নিবেন তাদেরকে একটা প্রশ্ন অবশ্যই জানতে হবে সেটা হচ্ছে কি যে দেহাত্ম বুদ্ধি কি গীতার ভিতরে বারবার প্রত্যেকটা শ্লোকে তাৎপর্যে শিলপ্রভুপাত এই দেহাত্ম বুদ্ধির কথা বলেছেন এবং আমরা শ্রীমদ গীতা যদি আপনি দ্বিতীয় অধ্যায় পড়েন পুরা অধ্যায়টাই কিন্তু দেহাত্মবুদ্ধি বুদ্ধি নিয়ে আলোচনা করা হয়েছে যে দেহাত্ম বুদ্ধিটা কি তা এখানে আমি এটা দেহাত্ম বুদ্ধি সম্বন্ধে আমি শুনবো দেখি কে কি বলেন কার কি অভিজ্ঞতা রামকৃষ্ণ প্রভু রামকৃষ্ণ প্রভু আমরা আমি সব যে আমি এই কাজ করতেছি আমি ওইটা করতেছি এই সংসার আমার এই বাড়ি আমার এই ঘর আমার এই দোকান আমার হম এগুলো আমার এগুলা হলো দেহাপনা বুদ্ধি আর যদি মনে করি যে না এগুলা ভগবান শ্রীকৃষ্ণের এই জনজগতে আসছি ভগবানের সাধন ভোজন করার জন্য হ্যাঁ যে এগুলা আমার কিছুই না আজকে আমার ছিল কালকে হয়তো অন্য কারো ছিল পরশু সেটা অন্য কারো হয়ে যাবে ভগবান শ্রীকৃষ্ণ বলছে আমি সব কিছু যে আমার ঊর্ধ্বে কেউ নেই হ্যাঁ আমার নিচেও কেউ নেই যেটা হলো আমরা আমাদের মনে করি সেটাই হলো দেহাত্মা বুদ্ধি হ্যাঁ যে এই দেহটা আমি হ্যাঁ এই এটা আমার এটা আমার সবকিছু আমার এই আত্মীয় আসলে কেউ কেউ নাই জগতে পরম আত্মা হলেন ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ আ এটাই হলো মানে আপনার দেহাত্মা বুদ্ধি যে আমরা আমাদের যে ইন্দ্র তৃপ্তি সাধন করার জন্য যে কাজগুলা করি সেগুলো হলো দেহাত্মা বুদ্ধি আশেষ ধন্যবাদ তা খুব সুন্দর ভাবে বললেন দেহাত্ম বুদ্ধির হয়েছে আর মানিক প্রভু কিছু বলেন দেহাত্ম বুদ্ধি আচ্ছা মোবাইলের আনমিউট করে নেন কৃষ্ণ বাবু দেহ কেন্দ্রিক যে দেহ দেহ বিষয় বুদ্ধি সেটা বুদ্ধি বাবু

নামদব বাবু বলেন দেহটা দেহটা শুধু আমার আমার বলে দেহটা আমার নয় দেহটা শুধু ভগবানের কাজে নিয়োজিত করে কাজেই আমাদের এই দেহ এবং আপনা দু নটেই ভগবানেরarupে

যে দেহের আসক্ত থাকে অর্থাৎ আমি তো এই দেহটা না আমি হচ্ছে আত্মা ভগবানের নিত্য দাস এটা যে না জানে তাহলে সে দেহাত্ম থেকে গেল সে আর দেহাত্ম বুদ্ধির উর্ধে সে যেতে পারল না দেহ এটা এই জড়জগতটাই সে জানলো না জড়জগতের বিষয়ের প্রতি সে আওতাভুক্ত এর বাহিরে কি আছে মৃত্যুর পরে কি হবে সে সম্বন্ধে তার কোনো আইডিয়া নেই এটাই হচ্ছে দেহাত্ম বুদ্ধি অর্থাৎ ব্যস্ত সে কি কিভাবে খাওয়া যায় কিভাবে ভালোভাবে ঘুমানো যায় কিভাবে ভবিষ্যতে ভালো কিছু করা যায় শুধু দেহের জন্য যে চিন্তা এটাই হচ্ছে দেহাত্ম বুদ্ধি তো আমাদেরকে দেহাত্ম বুদ্ধিতে যদি থাকি আমরা তাহলে আমরা ভক্তিযুগে প্রবেশ করতে পারবো না যদি কেউ ভক্তিযুগে প্রবেশ করতে চায় যদি কেউ ভক্তি করতে চায় তাকে অবশ্যই দেহাত্ম বুদ্ধির উড়তে যেতে হবে তাকে জানতে হবে যে আমি দেহটা না আমি হচ্ছে আত্মা আর আত্মার কাজ কি পরমাত্মার সেবা করা ভগবানের সেবা করা তো সেবা করব কিভাবে ভগবানের যে কিছু রুলস দিয়েছে বিধিনিষেধ দিয়েছে শাস্ত্র দিয়েছে সে শাস্ত্রের বিধান অনুসারে কি করতে হবে ভগবানের সেবায় যুক্ত হতে হবে আর এইভাবে ভগবানের সেবা যুক্ত হলেই আমরা ভক্তি যুগে প্রবেশ করতে পারবো তো ভক্তি করতে করতে দেখেন এই যে হরিনাম জপ করাটা একটা অঙ্গ আমরা হরিনাম জপ করছি এটা একটা ভক্তি হচ্ছে তো এই যে হরিনাম জপ ভগবানের নাম জপ করছি জল সিচন করছি আমাদের ভক্তি লতার সে বিষটা অঙ্কুরিত হচ্ছে জল দিচ্ছি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যেন এই গাছটা যেন কেউ না খেয়ে নেয় আর এই গাছটা না খাওয়ার জন্যই কিন্তু আমাদের শ্রবণ করতে হবে যে কিছুক্ষণ আগে আমরা জব করেছি জব করার ফলে কি হচ্ছে সবার ভিতরে ভক্তি উদয় হয়েছে কিন্তু এই ভক্তিটা যেন নষ্ট না হয়ে যায় এবং জপের মহিমা সম্বন্ধে জানা ভক্ত সঙ্গে মহিমা সম্বন্ধে জানা কিভাবে জানবো শ্রবণের মাধ্যমে শ্রবণ কীর্তন রূপ বেড়ার দ্বারা কি করতে হবে আমাদের এই ভক্তিলতার বিষটাকে এই ভক্তিলতার যে রয়েছে সেই গাছটাকে আমাদেরকে সুরক্ষা দিতে হবে আর না হলে বাইরের অনেক গরু ছাগল এসে খেয়ে ফেলবে কারণ বাইরে অনেক গরু ছাগল আছে বলবে আরে এখন বয়স হয়েছে নাম করার এখন বয়স হয়েছে করার অনেকে বলবে বা তুমি আগে দীক্ষা নিয়েছ না তুমি আবার তোমার সেই গুরুদেব ত্যাগ করে তুমি আবার কিসের মন্ত্র জপ করছো সেই গুরু মন্ত্র জপ করলেই তো হইলো তো এরকম ভাবে অনেকেই অনেক গরু ছাগল থাকবে এরা এসে আপনার ভক্তিটাকে নষ্ট করার চেষ্টা করবে যদি আমরা শ্রবণ কীর্তন করি যখন আমরা শাস্ত্র সম্বন্ধে জানব এবং ভক্ত সঙ্গে করবো তখন কি হবে এই শ্রবণ কীর্তন রূপ বেড়ার দ্বারা আমরা আমাদের এই ভক্তিলতার বিষটাকে সুরক্ষা দিতে পারব তো সেজন্য প্রতিদিন একটু পাঁচ মিনিট শ্রবণ এবং ভক্ত সঙ্গে জব আমরা করব তো আজকে আমরা এখানে আলোচনা এবং জব ক্লাস বিশ্রাম রাখবো তো বিশ্রামের আগে আমার ভগবানের কাছে এবং নিঃস্বন্দী ভগবান রাধা মাধব জগন্নাথ সকলের চরণে আমরা এখানে যারা জব ক্লাসে আছেন সবার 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 উদ্দেশ্যে আছে যেন সুস্থ থাকে ভগবান যেন প্রত্যেকের ছেলে মেয়েকে সুরক্ষিত রাখেন এবং প্রত্যেকের ছেলে মেয়ে যেন কৃষ্ণ ভক্ত হয় তারা যেন সবাই কৃষ্ণ চরণ লাভ করতে পারে আমরা যেন সবাই কৃষ্ণের চরণ লাভ করতে পারি সেই কামনায়

হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম হরে হরে জয় জগন্নাথ বল মহারাণী কি ভক্ত দেখি সমস্ত চরণ প্রণাম অনেক ভালো আজকে অনেকগুলো জন নতুন জয়েন হয়েছে সবাই উপস্থিত থাকবেন প্রতিদিন নে সবার জন্য নাম জানিয়ে আজকে শেষ করছি এখানে